তো ফ্রেন্ডস, আগাম শুভেচ্ছা রইল ভাইফোঁটা সকল ভাই বোনদের। তো শুভকামনা করি সুস্থভাবে কাটুক। তো আজ তোমাদের নতুন ভিডিও উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আজ যাচ্ছি ইলসাড়া। ইলসাড়া কালী পুজো, কালকে ঝাপ ইয়ে ভাসান আছে। তো কটা কি মাইক সেট আছে তো এটু যে দেখিয়ে দেবো। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমি, এখন আছি হাই রোডে। তো বন্ধুরা, শুভ দীপাবলি, সকল বন্ধুদের ভালোবাসা কাটুক। তো ভাই বোনদের কাল ভাইফোঁটা। তো বন্ধুরা, তো অনেকগুলি সেট আপ আসছে। তো বন্ধুরা, সব সেটের ভিডিও দেখাবো মালবাদা। তো অনেকগুলি সেট আছে, আবার তো খবর পেয়েছি কোলে সাউন্ডের তিরিশ আছে, সুরবানি আছে, সৌরা সাউন্ড আছে, আরও বক্স আছে, এগুলি খবর পেয়েছি। তো টোটালি এ টু জেড দেখাবো ভিডিওটা, ভালো স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আমি আছি এখন জাজেলপুর হাই রোড, এখানে এখান থেকে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলে যাবো সরাসরি ইলসরা, ইলসরায় কালী পুজো। চলো গিয়ে দেখতে থাকুন, বাই। যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, সাইকেল আছে এই যে, চলো গিয়ে দেখাচ্ছি।
জৌগ্রাম পূর্ব বর্ধমানের আমি কোলে সাউন্ড বলছি রে, আপডেট করেছি। আমি নতুন তিরিশ নিয়ে মার্কেটে নেমেছি, তোদের সঙ্গে তর্ক করার জন্য নয়, তোদেরকে বরবাদ করার জন্য। আরে দম থাকলে কাছে এসে একটু টাচ করে দেখা। দূর থেকে তো সবাই বড় বড় কথা বলতে পারে, কোলে সাউন্ড দড়ি বক্সের সামনে দাঁড়িয়ে, সামনে আয়, এসে একবার দেখ আমি কি করতে পারি। আমি ঝামেলা পছন্দ করি না, কিন্তু শুরুটা যদি তুই করিস শেষটা আমি করব। জৌগ্রাম পূর্ব বর্ধমানের কোলে সাউন্ড।
দেখতে পাচ্ছ সামনে সুরবানি মাইকে তিরিশ মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো চৌমংশ বাঁধা হচ্ছে মাথার চোঙগুলো। কালকে রোড শো কম্পিটিশান আছে, এদিকে চৌমংশ রাখা আছে, ওইদিকে চোঙ রাখা আছে। এই যে ঠাকুরতলার সামনেই এখানে সুরবানি মাইক করেছে এই জায়গাটায়। আগে বছর ছিল রকস্টার সাউন্ডের তিরিশ, এই জায়গাটায় বাপি আসতো। বক্স বাঁধা কমপ্লিট, চৌমংশ বাঁধছে। কালকে দুপুরবেলা রোড শো কম্পিটিশান আছে, যারা দেখা যাচ্ছে চলে আসবে নীলসারা। এই যে চৌমংশ রাখা আছে বন্ধুরা এইদিকে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এইদিকে চৌমংশ রাখা আছে, এইদিকে চোঙ আছে, মেশিনের সেট আপ এই জায়গায় রাখা আছে, ফুল কমপ্লিট, টেবিলে গেলে ফুল কমপ্লিট।
হচ্ছে সামনে সাউন্ড সেন্টার মোজাম চোং রাখা হচ্ছে। এই যে বক্স মক্স আছে, এইদিকে লাগানো হয় না কোনো, এইদিকে এই যে ভ্যানটা আছে, তো মালটা বাঁধা হবে এবার। কালকে রোড শো কম্পিটিশান আছে, এইদিকে সব রাখা আছে, এদিকে চোঙ সব রাখা আছে। এই যে এদিকে বন্ধুরা চোঙ সব রাখা আছে। এই যে ছোট্ট একটু হাই হাইক করে দে, সাউন্ড সেন্টারে মাল বাজাচ্ছে এটা। এই যে নতুন চোং, এদিকে চোং সব রাখা আছে, ওইদিকে ওইদিকে বক্স মক্স সব রাখা আছে, এদিকে সব ভ্যানেতে, এইদিকে বক্সগুলো রাখা আছে, ওইদিকে ফ্যানটা গন্ডগোলের জন্য। এই যে এদিকে সব পেটি মেটি সব রাখা আছে, এই যে চ্যানেল সব রাখা আছে, এই যে সাউন্ড সেন্টার মজাম। এই যে এদিকে ছয়টা রাখা আছে, এদিকে একটা ছয় রাখা আছে, এই যে নয় একটা রাখা আছে, ওইদিকে একটা নয় আছে। এই যে তো বক্সটা বাঁধা হবে। এই যে এদিকে সব চৌমুখ সব সাইড করে রাখা আছে। কালকে দুপুরবেলা রোড শো কম্পিটিশান আছে। তো এদিকে ইউনিটে লাগানো হচ্ছে। এই যে তো এই মোটরটা গন্ডগোল আছে। এই যে এই যে
এদিকে লাইটটা দেখাতে চাবি।
এই যে সবটা কমপ্লিট। সাউন্ড সেন্টার মজা। এই বক্স সামনে বাজছে সোবরা সাউন্ডের তিরিশ মাল। এই যে
Sourav sound, Sourav sound, Sourav sound, Barad, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sourav sound, Sourav sound, Sourav sound, Barad, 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 Memari, Memari, Memari.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে এই সঞ্জিত সাউন্ডের চোঙ রাখা আছে, সঞ্জিত সাউন্ড আসছে না এখনও। এই যে বক্স আনতে গেছে, এদিকে চোঙে এগুলো আছে, এদিকে মেশিনগুলো আছে, এদিকে কটা চোঙ রাখা আছে। তো বক্সটা আসছে, এখনও আসেনি। এদিকে চোঙ সব রাখা আছে, এই যে বক্স বক্সটা লোড হচ্ছে, চোঙ সব রাখা আছে বন্ধুরা।